ভালোবাসা সবাইকে নিবেদন করো, তবে তাকে সর্বাধিক ভালোবাসো যার অন্তরে তোমার জন্য তোমার চেয়েও অধিক ভালোবাসা বিদ্যমান। অল্প দান করিতে লজ্জিত হইও না, কেননা বিমুখ করা অপেক্ষায় অল্প দান করা অনেক ভালো। পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পুণ্য কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়। পাঁচটি জিনিস খুব খারাপ: আলেমের খারাপ কাজ, শাসকের লালসাবৃত্তি, বৃদ্ধের জেনাকারিতা, ধনীর কৃপণতা, নারীর নির্লজ্জতা। প্রতিটি মানুষের মূল্য তার যোগ্যতায়। অভিজাত লোকের হামলা সম্পর্কে সতর্ক হও যখন সে ক্ষুধার্ত হয়, আর ইতর লোকের হামলা হতে সতর্ক হও যখন সে পূর্ণ উদর হয়। হৃদয়সমূহ একত্র করো এবং তা ধরে রাখতে হেকমতের আশ্রয় গ্রহণ করো, কেননা শরীরের ন্যায় হৃদয়ও ক্লান্তি ও একঘেয়েমি বোধ করে। নফস হল প্রবৃত্তির পূজারী, সহজগামী, আমোদ প্রমোদের অভিলাষী, কুপ্ররোচনায় অভ্যস্ত, পাপাচারে আসক্ত, আরামপ্রিয় ও কর্মবিমুখ। যদি তাকে বাধ্য করো তাহলে সে দুর্বল হয়ে পড়বে, আর যদি তাকে ছেড়ে দাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। তোমাদের কেউ যেন আপন প্রতিপালক ছাড়া অন্য কারো আশা না করে এবং তার শাস্তি ছাড়া অন্য কিছুকে ভয় না করে। তোমাদের কেউ যেন যা জানে না তা শিখতে এবং না জানা বিষয়ে জিজ্ঞাসিত হলে জানি না বলতে সংকোচ বোধ না করে। অভাব বিচক্ষণ ব্যক্তিকেও যুক্তির ক্ষেত্রে নির্বাক করে দেয়, অভাবী যেন নিজ দেশেই পরবাসী। মানুষের সাথে তাদের বুদ্ধি পরিমাণ কথা বলো। কখনো কারো সামনে নিজের সততা, ভালো হওয়ার কথা বলতে যাবে না, কেননা তোমার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনটির প্রয়োজনই নেই, আর তোমার প্রতি যার ভক্তি বিশ্বাস নেই সে তা মেনে নেবে না।
অক্ষমতা একটি বিপদ। ধৈর্যের অর্থ সাহসিকতা। ভোগ বিলাসিতায় নির্মোহতা অমূল্য সম্পদ এবং ধর্মা অনুরাগ জান্নাত লাভের মাধ্যম। শিষ্টাচার হল চির নতুন পোশাক এবং চিন্তা হল স্বচ্ছ আয়না। দুনিয়া যখন কারো প্রতি আসন্ন হয় তখন অন্যের গুণাবলীও তাকে ধার দেয়, কিন্তু যখন অপ্রসন্ন হয় তখন তার নিজস্ব গুণাবলীও ছিনিয়ে নেয়। অন্তরে যে যাই গোপন করে তা তার জিহ্বার ফাঁকে বের হয়ে পড়ে এবং মুখগুলের অভিব্যক্তিতে ধরা। আল্লাহ যখন তোমাকে স্বাধীন বানিয়েছেন তখন তুমি অন্যের গোলাম হইও না। স্বপ্ন আর আকাঙ্ক্ষার উপর ভরসা করে বসে থেকো না, কেননা এটা হলো মূর্খ মানুষের পুঁজি। মানুষ সব বুঝে বেগোর, মৃত্যু আসা মাত্র জেগে উঠবে। মানুষ যা জানে না তার প্রতি বিরূপ হয়ে থাকে। যুগের স্বভাব প্রকৃতির সঙ্গে মানুষের সাদৃশ্য পিতৃ সাদৃশ্যের চেয়েও অধিক। আমি তোমাদেরকে পাঁচটি বিষয় বলে দিচ্ছি, যদি তোমরা উটে চড়ে দ্রুত তা খুঁজে নাও তবে এর সুফল পাবে। আল্লাহ ছাড়া আর কিছুতে আশা স্থাপন না করা, নিজের পাপ ছাড়া আর কোনো কিছুকে ভয় না করা, যা নিজে জানো না সে বিষয়ে জিজ্ঞাসিত হলে আমি জানি না বলতে লজ্জাবোধ না করা, যা নিজে জানো না তা অন্যের কাছ থেকে শিক্ষা করতে লজ্জা না করা এবং ধৈর্য ধারণ করতে অভ্যাস করা। কারণ দেহের জন্য মাথা যেরূপ, ইমানের জন্য ধৈর্য তদ্রূপ। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং প্রতিদিন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।